হ্যালো গাইস, চলে আসলাম আজকে আপনার সামনে নতুন একটি প্রজেক্ট নিয়ে। আজকে যে আপনাদের সাথে প্রজেক্টটা শেয়ার করব, এই প্রজেক্টটা খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রজেক্ট এবং বেশ ভিআইপি একটা প্রজেক্ট। ভিআইপি প্রজেক্ট বলতেছি এই কারণে, কারণ এই প্রজেক্টটা বাইন্যান্স ল্যাব ইনভেস্ট করেছে বা বাইন্যান্স ইনভেস্ট করেছে এবং বাইন্যান্স যে সমস্ত প্রজেক্টে ইনভেস্ট করে সেই সমস্ত প্রজেক্ট 100% ভিআইপি প্রজেক্ট। এবং আপনাদেরকে আরেকটা জিনিস বলতে চাই, দেখেন এই প্রজেক্টের অলরেডি $10 মিলিয়ন Funding হয়ে গেছে। তো যে প্রজেক্টের ফান্ডিং যত বেশি সেই প্রজেক্ট তত বেশি স্ট্রং, সেটা আপনাদের আর নতুন করে বলার অবকাশ রাখে না। এবং দেখেন আপনারা যদি একটু নিচ দিকে আসেন, এখানে আমি বিস্তারিত সব বলে দিছি। দেখেন যে এখানে ওদের 1 নম্বর বিজনেস পার্টনার হচ্ছে বাইন্যান্স এবং বাইন্যান্স হচ্ছে নিজে এই প্রজেক্টের ইনভেস্টর, সেটা আমি আপনাদেরকে লাইভ প্রমাণ দেখিয়ে দিব। বাইন্যান্স ছাড়াও দেখেন এই প্রজেক্টে কতগুলো কোম্পানি ইনভেস্ট করেছে এবং প্রত্যেকটা প্রজেক্টই ভিআইপি প্রজেক্ট এবং প্রত্যেকটা কোম্পানি খুব স্ট্রং প্রজেক্ট এবং ভালো ভালো কোম্পানি। তো এখানে বিস্তারিত সব কিছু আমি আর কি লিখে দিয়েছি, একটু এটা না দেখে আপনাদেরকে এখন আমি বলতে চাই যে আপনারা সবাই এই প্রজেক্টে জয়েন করবেন। এখানে আমি বিস্তারিত A to Z বলে দিচ্ছি আপনারা কীভাবে জয়েন করবেন। এই যে এই জয়েন লিঙ্কে ক্লিক করে আপনারা প্রজেক্টে জয়েন করবেন। এবং যারা ইউটিউবে ভিডিওটা দেখতেছেন, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি এই জয়েন লিঙ্কটা দিয়ে দেবো। একই সাথে আমার official Telegram channel airdrop and crypto currency আছে, এর জয়েন লিঙ্কটাও দিয়ে দিব। তো আপনারা কী করবেন, এই প্রজেক্টে এই যে এই জয়েন লিঙ্কে ক্লিক করে আপনারা কী করবেন, প্রজেক্টে জয়েন করবেন। অনেকে আছেন শুধু লিঙ্কে ক্লিক করে প্রজেক্টে জয়েন করেন, কিন্তু প্রজেক্টে কীভাবে কাজ করতে হবে, কীভাবে টাস্কগুলো কমপ্লিট করতে হবে এগুলো বুঝেনও না এবং কি টাস্কগুলো কমপ্লিটও করতে পারেন না। তো আপনারা টাস্ক কমপ্লিট না করলে, নিয়মিত ক্লেম না করলে প্রজেক্ট যত ভিআইপি হোক না কেন আপনারা কি কোনো পেমেন্ট পাবেন না। তো কোনো প্রজেক্টে জয়েন করে পেমেন্ট পাইতে গেলে প্রজেক্টের টাস্কগুলো কমপ্লিট করতে হবে, একই সাথে প্রতিদিন ক্লেম করতে হবে। সো আমি এখন আপনাদেরকে লাইভ দেখিয়ে দেবো আপনারা কীভাবে এই প্রজেক্টে জয়েন করবেন এবং কীভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন এবং প্রতিদিন ক্লেম করবেন। তো গাইস, সেটা আপনাদেরকে দেখানোর আগে আমি আরেকটা জিনিস দেখাতে চাই। আমি যে বললাম যে এই প্রজেক্টটাতে বাইন্যান্স ইনভেস্ট করেছে সেটা কতটুকু সত্যি, সেটা দেখানোর জন্য আমি যদি ওদের অফিসিয়াল টুইটার হ্যান্ডেলে আসি, ওদের অফিসিয়াল টুইটার হ্যান্ডেলে আসার পর দেখেন এখানে স্পষ্টভাবে দেখেন ওরা বলে দিছে যে ইনকিউবেটেড বাই বাইন্যান্স ল্যাব, অর্থাৎ এই প্রজেক্টটার শুরু থেকে, মানে একটা প্রজেক্ট যখন কি হয়, মানে একটা প্রজেক্ট যখন আপনার হচ্ছে মার্কেটে আসার জন্য তৈরি হয় বা একটা প্রজেক্ট যখন লঞ্চ করে, ওই শুরু থেকে গবেষণা থেকে চিন্তা ভাবনা থেকে, মানে হচ্ছে সূচনা লগ্ন থেকে এই প্রজেক্টের সাথে বাইন্যান্স ছিল এবং এটা বাইন্যান্সের প্রজেক্ট এবং এই প্রজেক্টে কাজ করলে আপনারা 100% ভালো প্রফিট পাবেন। কিন্তু শর্ত হচ্ছে কি, আপনাকে নিয়মিত কাজ করতে হবে। আপনি শুধু জয়েন করলেন, কাজ করলেন না, নিয়মিত ক্লেম করলেন না, টাস্ক কমপ্লিট করলেন না, তাহলে কি হবে, আপনি পেমেন্ট পাবেন না। সো ভাই, আপনাকে পেমেন্ট পাইতে হলে আপনাকে প্রজেক্টে জয়েন করার পর কী করতে হবে, আপনাকে প্রতিদিন নিয়মিত কাজ করতে হবে। সো গাইস, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে প্রজেক্টে জয়েন করবেন এবং কীভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন। সো গাইস, প্রজেক্টে জয়েন করার জন্য আপনারা প্রথমে এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, একই সাথে আমাদের official Telegram channel airdrop and crypto currency আছে, এর জয়েন লিঙ্কটাও দিয়ে দেবো। সো গাইস, প্রজেক্টে জয়েন করার জন্য আমি যে লিঙ্কে ক্লিক করলাম, লিঙ্কে ক্লিক করার পর আপনারা এই যে এখানে স্টার্টে ক্লিক করবেন। তো স্টার্টে ক্লিক করলাম, স্টার্টে ক্লিক করার পর একটু লোড নিবে। তো স্টার্টে ক্লিক করার পর একটু লোড নেওয়ার পর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। আপনারা এই যে এখানে ক্রিয়েট ইউএক্স ওয়ালেটে ক্লিক করে দিবেন। সো আমি এটাতে ক্লিক করে দিলাম, ক্রিয়েটে ক্লিক করে দিলাম। ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পর আবার একটু লোড নেবে। দেখেন আমার অ্যাকাউন্টটা কী হয়েছে, সাকসেসফুল হয়ে গেছে, মানে হচ্ছে আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি লেটস গোতে ক্লিক করে দেবো। সো এখন আমি লেটস গোতে ক্লিক করে দিলাম। লেটস গোতে ক্লিক করে দেওয়ার পর এরপর আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনারা এই যে ক্লেম 100-এ ক্লিক করে দেবেন। সো ক্লেম 100-এ ক্লিক করলাম। ক্লিক করার পর হচ্ছে আপনাকে যে এখানে ক্লিক করতে বলতেছে বিভিন্ন ফাংশনালের জন্য, তো এখানে আপনি ক্লিক করবেন। আবার দেখেন এরপর এই যে এখানে ক্লিক করতে বলতেছে, আপনি এখানেও ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি আবার এই ক্লেমে ক্লিক করে দিবেন। সো আমি ক্লেমে ক্লিক করে দিলাম। এরপর এই যে এখানে কন্টিনিউ আছে, এই কন্টিনিউ ক্লিক করবেন।
কন্টিনিউ ক্লিক করলাম, আবার করলাম। এখন ক্লেম নাওয়ে ক্লিক করবেন। সো ক্লেম নাওয়ে ক্লিক করলাম, বাস আমার কি হলো 100 পয়েন্ট আমি পেয়ে গেলাম, 100 আপ টোকেন আমি পেয়ে গেলাম। এবং দেখেন এখানে আমার কি হয়েছে, O2 ফার্মিংটা আরম্ভ হয়ে গেছে, অর্থাৎ O2 মাইনিংটা আরম্ভ হয়ে গেছে। এবং আমি 3 ঘন্টা পর পর এখানে ক্লেম অপশন আসবে, আমি এটা ক্লেম করবো প্রতি 3 ঘন্টা পর পর। এখন আমি এই আর্ন অপশনে ক্লিক করে দেবো। এই যে আর্ন অপশনে ক্লিক করলাম, আর্ন অপশনে ক্লিক করার পর হচ্ছে এখানে ওদের যে টাস্কগুলো আছে টাস্কগুলো আপনাকে ফলো করতে হবে। তো এটা হচ্ছে ওদের কি এই গুগল প্লে স্টোর থেকে ওদের ওয়ালেট অ্যাপসটা ডাউনলোড করলে আপনি কি হচ্ছে 200 আপ টোকেন পাবেন। তারপর হচ্ছে ওদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে আপনি 100 আপ টোকেন পাবেন। এভাবে আপনি যত টাস্কগুলো কমপ্লিট করবেন আপনি তত বেশি পরিমাণে টোকেন পাবেন। তো এখন আপনারা কীভাবে টাস্কগুলো কমপ্লিট করবেন, ধরেন যে এখানে কি লিখছে জয়েন UXUY channel, এবং ওদের চ্যানেলে জয়েন করলে আপনি 100 টোকেন পাবেন। তো এটা পাওয়ার জন্য আপনি কী করবেন, যে আর্ন অপশনে ক্লিক করবেন। তো আমি আর্ন অপশনে ক্লিক করলাম। আর্ন অপশনে ক্লিক করার পর হচ্ছে এভাবে একটু লোড নেবে, এরপর জয়েন অপশন আসবে, আপনি জয়েন অপশনে ক্লিক করে প্রজেক্টে জয়েন করবেন। তারপর হচ্ছে আবার এটাতে ক্লিক করবেন। তারপর হচ্ছে এই ওদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল ফলো করতে বলতেছে, তো আপনি আবার এই যে আর্নে ক্লিক করবেন। তো আপনি আর্নে ক্লিক করবেন, আর্নে ক্লিক করার পর ওদের অফিসিয়াল ইউটিউবে নিয়ে যাবে, আপনি সেখানে ওদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দেওয়ার পর আবার ব্যাকে আসবেন, ব্যাকে আসার পর আবার এখানে আসবেন, এখানে আসার পর দেখেন এই যে ক্লেম অপশন চলে আসছে। এখন আপনি ক্লেমে ক্লিক করলে কী হবে, আপনার এখানে আপ টোকেনটা যোগ হয়ে যাবে। তো আমি ক্লেমে ক্লিক করলাম, এই যে আমি ক্লেমে ক্লিক করলাম, আবার ক্লেমে ক্লিক করলাম, দেখেন আমার কী হলো আপ টোকেনটা এই যে এখানে যোগ হয়ে এখানে দেখাচ্ছে। সো আপনারা সেম একইভাবে প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করবেন, যে ওদের কমিউনিটিতে জয়েন হতে বলতেছে, এরপর হচ্ছে টুইটার চ্যানেল ফলো করতে বলতেছে, আবার আপনি আর্ন ক্লিক করবেন। তো আবার আমি আর্ন ক্লিক করলাম, ওদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে নিয়ে যাবে, সেখানে আমার ফলো করা আছে। তো আপনি আবার ব্যাকে আসবেন, ব্যাকে আসার পর হচ্ছে এইভাবে দেখেন আর্নে ক্লিক করবেন আর আপনি যে ব্যাকে চলে আসবেন, একটু এভাবে একটু পর ক্লেম অপশন আসবে, তখন আপনি ক্লেম করে নেবেন। এই এতটুকু হচ্ছে আপনার কাজ। এবং হচ্ছে আপনি প্রতিদিন কী করবেন, প্রতি 3 ঘন্টা পর পর এই যে এখানে এই ওটো ফার্মিং হচ্ছে, হ্যাঁ আপনি প্রতি 3 ঘন্টা পর পর এখানে ক্লেম অপশন আসবে, আপনি এখানে ক্লিক করবেন, আপনার টোকেনটা ক্লেম করবেন। এতটুকু আপনার কাজ, এখানে আপনার আর কোনো কাজ নেই। আর হচ্ছে এই যে আর্নে ক্লিক করে এই যে আর্ন অপশনে ক্লিক করবেন, ক্লিক করে এই যে টাস্কগুলো আছে প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করবেন। এরপর হচ্ছে ক্লেম ক্লিক করে করে আপনি পয়েন্টগুলো ক্লেম করে নেবেন। এবং হচ্ছে ওয়ান চেন কিছু টাস্ক আছে, এই যে ওয়ান চেন টাস্ক আছে, এগুলোতে ক্লিক করলে হচ্ছে যেমন হচ্ছে কি হচ্ছে ওদের ওই একটা পলিগন ট্রানজ্যাকশন কমপ্লিট করলে 600 টোকেন পাবেন, একটা সোলানা ট্রানজ্যাকশন কমপ্লিট করলে 600 টোকেন পাবেন, একটা ইথেরিয়াম ট্রানজ্যাকশন কমপ্লিট করলে 600 টোকেন পাবেন। আপনাদের যাদের হচ্ছে ডলার নাই, আপনাদের এই ওয়ান চেন ট্রানজ্যাকশন করার দরকার নাই, আপনারা এই হটে ক্লিক করে অফ চেন যে ট্রানজ্যাকশনগুলো আছে বা অফ চেন যে টাস্কগুলো আছে আর্নে ক্লিক করে করে আপনারা আপনাদের এই অফ চেন টাস্কগুলো কী করবেন, কমপ্লিট করবেন। এবং হচ্ছে প্রতি 3 ঘন্টা পর পর যে এখানে ক্লিক করে যে ওটো মাইনিংকৃত পয়েন্ট হবে সেটা আপনারা কী করবেন, এখান থেকে ক্লেম করবেন, তখন আবার ওটো মাইনিংটা স্টার্ট হবে। এবং হচ্ছে এই ইনভাইটে ক্লিক করলে আপনাদের রেফার লিঙ্কটা আসবে, এই যে এই ইনভাইটে ক্লিক করবেন তখন এই যে আপনাদের রেফার লিঙ্কটা আসবে, এই যে এখানে ক্লিক করে আপনাদের রেফার লিঙ্কটা কপি করে নেবেন এবং আপনাদের ভাই ব্রাদার বন্ধুবান্ধব যারা আছে তাদের সাথে এই লিঙ্কটা শেয়ার করবেন, তারা আপনার এই লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্ট করলে আপনার রেফার লিঙ্কে অ্যাকাউন্ট করা হয়ে যাবে। তো এতটুকুই কাজ, এখানে আর জটিল কোনো কাজ নেই। যে কোনো প্রজেক্ট থেকে ইনকাম পাওয়ার মেন শর্ত হচ্ছে ওই প্রজেক্টে জয়েন করার পর ওই প্রজেক্টের যে কাজগুলো থাকে সেই কাজগুলো নিয়মিত কমপ্লিট করা, যখন যে আপডেট আসে সেই আপডেট ফলো করা, নিয়মিত ক্লেম করা, এই এতটুকু কাজ করলে আপনারা প্রতিটা প্রজেক্ট থেকে ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। আর এটা অবশ্যই খুব ভালো একটা প্রজেক্ট, এই প্রজেক্টটা মিস করবে না।
আর এটা হচ্ছে খুবই ভালো একটা প্রজেক্ট, এই প্রজেক্টটা মিস করবে না, কারণ এটা হচ্ছে বাইন্যান্স ল্যাবের প্রজেক্ট। বাইন্যান্স নিজে এই প্রজেক্টে ইনভেস্ট করেছে। তাই বাইন্যান্সের প্রজেক্টে নিয়মিত কাজ না করা, অবহেলা করা হচ্ছে বুকামি। তাই আমি আপনাদের সবাইকে সাজেস্ট করবো আপনারা প্রত্যেকে এই প্রজেক্টে নিয়মিত কাজ করবেন। তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। একই সাথে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং হচ্ছে একই সাথে আমার official Telegram channel airdrop and crypto কার্টিসি আছে, এর জয়েন লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে আমার এই চ্যানেলে জয়েন হয়ে যাবেন।